নমস্কার, আমি সুরিতা। আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলে থাকি। আজ আমি তোমাদের একটি তথ্য শেয়ার করব, যেই তথ্যটি খুবই উপকারী তোমাদের জন্য। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে আগামী 25শে বৈশাখ 1433 থেকে 9ই জ্যৈষ্ঠ 1433, ইংরাজির 9ই মে থেকে 24শে মে 2026 পর্যন্ত রবীন্দ্র জন্মোৎসব 2026 যথাযথ মর্যাদায় উদযাপন করা হবে। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছুক আবৃত্তি শিল্পী, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী এবং সঞ্চালক সঞ্চালিকারা আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ 9ই ফেব্রুয়ারি 2026। সময় প্রতিদিন বেলা 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত। প্রতি বছর এই আবেদন অফলাইনে হয়ে থাকে। এই বছর প্রথম অফলাইনের সঙ্গে সঙ্গেও তোমরা অনলাইনেও আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে? একজন শিল্পী কিংবা সংস্থা কেবলমাত্র একটি ক্যাটেগরিতেই আবেদন করতে পারবে। আবেদনপত্রের সঙ্গে একটি পেনড্রাইভ জমা করতে হবে, ফেরতযোগ্য পেনড্রাইভ। আবেদন করতে হবে প্রশাসন আধিকারিক, রবীন্দ্র সদন, হেরাসিম লেবেদফ সরণি, কলকাতা 700071। আর যারা অনলাইনে জমা করবে তারা লিখবে কবিপক্ষ, KABIPAKHYA, Kabipakhya 2026@gmail.com। এই মেল আইডিতে তোমরা অনলাইনে আবেদনপত্র জমা করতে পারবে। সংস্থার ক্ষেত্রে সম্মেলক সঙ্গীত, গীতি আলেখ্য, নৃত্যনাট্য, নৃত্য আলেখ্য, সম্মেলক আবৃত্তি এই বিষয়গুলোর অডিও তোমরা পেনড্রাইভে দিতে পারবে। আর নাচের ক্ষেত্রে অবশ্যই ভিডিও ক্লিপিংস দিতে হবে। এবার একটু বলে দিই যে আবেদনপত্রের সঙ্গে কে কিভাবে তোমাদের বিষয়গুলো রেকর্ডিং করে জমা করবে। একক সঙ্গীতের ক্ষেত্রে একটি মাত্র যন্ত্রানুষঙ্গ ব্যবহার করে একটি গান, যেমন তুমি গানটি হারমোনিয়ামেও গাইতে পারো কিংবা তানপুরাতেও গাইতে পারো। আবৃত্তিকারদের ক্ষেত্রে একটি কবিতা যন্ত্রানুষঙ্গ ব্যতীত। সম্মেলক সঙ্গীতের ক্ষেত্রে একটিমাত্র যন্ত্রানুষঙ্গ ব্যবহার করে একটি গান। সঞ্চালনার ক্ষেত্রে অনুষ্ঠানের সঞ্চালনার অডিও রেকর্ডিং অনধিক 5 মিনিট। নৃত্য, নৃত্যনাট্য, নৃত্য আলেখ্যের ক্ষেত্রে অনধিক 5 মিনিটের ভিডিও ক্লিপিংস। সম্মেলক আবৃত্তি অনুষ্ঠানের ক্ষেত্রে অনধিক 5 মিনিটের অডিও রেকর্ডিং জমা দিতে হবে। সম্মেলক সঙ্গীত, গীতি আলেখ্য, সম্মেলক আবৃত্তি, নৃত্যনাট্য, নৃত্য আলেখ্য এই সকল ক্যাটেগরিতে আবেদনকারী সংস্থাদের অবশ্যই কোন বিষয়ের ওপর অনুষ্ঠান করতে চান পরিচালকের নাম সহ অনুষ্ঠানের বিষয় উল্লেখ করতে হবে। যে সকল সংস্থা সম্মেলক সঙ্গীত, গীতি আলেখ্য, সম্মেলক আবৃত্তি, নৃত্যনাট্য, নৃত্য আলেখ্য ক্যাটেগরিতে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই তাদের সংস্থার নিজস্ব লেটারহেড প্যাডে উপরের বয়ানে আবেদন করতে পারেন। আরেকটি কথা, কোনো শিল্পী বা সংস্থা যে কোনো একটি পদ্ধতিতেই অফলাইন বা অনলাইন আবেদন করতে পারবেন। একই সঙ্গে অফলাইন ও অনলাইনে আবেদন করলে আবেদন বাতিল হয়ে যেতে পারে। রবীন্দ্রসদন কর্তৃপক্ষ যে বিজ্ঞপ্তি জারি করেছে এই সমস্ত কথাগুলো সেখানেই লেখা আছে। আর আমার এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের মতো চলি, টাটা।